আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। স্মার্ট ক্যারিয়ার ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে আপনাকে স্বাগত। স্মার্ট ক্যারিয়ারের মাধ্যমে আপনি কীভাবে মোবাইল রিচার্জ এবং ব্রিলিয়ান্ট রিচার্জ করবেন, আজকে সেই ভিডিও এই ভিডিওর মাধ্যমে আপনি সেই সম্পর্কে জানতে পারবেন। অবশ্যই এখানে আপনি স্মার্ট ক্যারিয়ার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিতে হবে। অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন আপনি আমার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা, প্লাস আমার এখানে দেখতে পারবেন যে আমার দুইটা ব্যালেন্সই কিন্তু অ্যাভেলেবেল টাকা রয়েছে। আমি চাইলে উত্তোলন করতে পারবো ইনকাম এবং হচ্ছে টোটাল ব্যালেন্স যেটা হচ্ছে আমি খরচ করতে পারবো। অবশ্যই এখানে আপনি দেখতে পারবেন, একটু স্ক্রল ডাউন করে নিচে দেখবেন এখানে অসংখ্য প্রজেক্ট আপনি পেয়ে যাবেন, যে প্রজেক্টের মাধ্যমে এখানে আপনি আর্নিং যাত্রা শুরু করতে পারবেন। আসেন সর্বপ্রথম আমরা যদি এখানে মোবাইল রিচার্জ করব, অবশ্যই এখানে আপনাকে মোবাইল রিচার্জ করার জন্য যে কাজটা করতে হবে, এখানে আপনার যে অপারেটর আছে সেই অপারেটরটা আপনি সিলেক্ট করে নেবেন। প্লাস এখানে আপনাকে একটা নাম্বার দিয়ে দিতে হবে, যে নাম্বার আপনি রিচার্জ নিতে যাচ্ছেন। তো অবশ্যই এখানে আপনি কী করবেন, আপনার নাম্বারটা সঠিক আছে কিনা সেটা আপনি ভালোভাবে দেখে দেন, তারপর এখানে আপনি অ্যামাউন্টটা দিয়ে দিবেন। প্লাস নিচে দেখবেন যে এই যে আপনার রিচার্জ একটা অপশন আছে, এই অপশন আপনি চাপ দিলে কিন্তু রিচার্জটা হয়ে যাবে। অবশ্যই এখানে আপনি চাপ দেওয়ার সাথে সাথে দেখবেন ইনস্ট্যান্ট কিন্তু আপনার রিচার্জটা হয়ে গিয়েছে। অবশ্যই এখানে আপনি একটু স্ক্রল ডাউন করবেন, এখানে আপনার ড্যাশবোর্ডে যান, অপশনে চাপ দিবেন, প্লাস চাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখবেন ক্লোজ আসছে, ক্লোজ করে দিবেন। এখন আমি আবার চলে যাবো আমার মোবাইল রিচার্জ। প্লাস এখানে আপনি দেখতে পারবেন, এই একটু স্ক্রল ডাউন করে একটু এখানে এখানে দেখতে পারবেন মাই অর্ডার একটা অপশন আছে। অবশ্যই এখানে দেখতে পারবেন আপনি মাত্র রিচার্জ যে করেছেন, অবশ্যই এখানে দেখেন আমি যে মাত্র রিচার্জ করেছি, প্লাস যে আমার রিচার্জটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। অবশ্যই এইভাবে কিন্তু আপনি স্মার্ট ক্যারিয়ারের মাধ্যমে আপনি রিচার্জ করতে পারবেন। এমন হচ্ছে আপনি যদি চান ব্রিলিয়ান্ট রিচার্জ, আচ্ছা কীভাবে টাকা অ্যাড করবেন সে বিষয়েও দেখাবো। ব্রিলিয়ান্ট রিচার্জ করার জন্য অবশ্যই এখানে আপনাকে একটা ব্রিলিয়ান্ট নাম্বার ইউজ করতে হবে। তো আমি একটা ব্রিলিয়ান্ট নাম্বার আগে থেকে কপি করে রেখে দিয়েছি, দেন এই ব্রিলিয়ান্ট নাম্বারটা আমি দিয়ে দিব। তারপর আমার কাজ হচ্ছে এখানে আমি অ্যামাউন্ট অপশনটা দিয়ে দিব। অবশ্যই এখানে অ্যামাউন্ট অপশন দেওয়ার পর তারপর এখানে আপনি দেখবেন যে রিচার্জ করুন একটা অপশন পাবেন, অবশ্যই এই রিচার্জ করুন অপশনে চাপ দিবেন। রিচার্জ করুন অপশনে চাপ দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট আপনি দেখতে পারবেন কিন্তু আপনার এরকম একটা পপ আপ চলে আসবে। প্লাস একটু ওয়েট করবেন, ওয়েট বলতে গেলে আপনার এখানে জাস্ট এই যে আপনার ড্যাশবোর্ড অপশন চাপ দিবেন, আপনাকে দেখবেন আবার সেম নিয়ে যাবে। প্লাস একটু স্ক্রল ডাউন করে আবার সেমভাবে ব্রিলিয়ান্ট রিচার্জ আসার পর আপনি এখানে দেখবেন যে এখানে লেখা আছে মাই অর্ডার, মানে আপনি যে অর্ডার করেছেন বা রিচার্জ করেছেন সেটা জাস্ট এখানে দেখতে পারবেন আপনার এটাও কিন্তু কমপ্লিট করে দেওয়া হয়েছে, বুঝতে পারছেন? তো ইনস্ট্যান্ট এখানে আপনি রিচার্জ করে একটা আর্নিংয়ে যাত্রা শুরু করতে পারেন। এর পাশাপাশি আরও অসংখ্য প্রজেক্ট আছে যেগুলোর মাধ্যমে আপনি আর্নিংয়ে যাত্রা শুরু করতে পারবেন। এবং কীভাবে আপনি টাকাটা অ্যাড করবেন, অবশ্যই এখানে আপনাকে টাকা অ্যাড করার জন্য আপনাকে কী করতে হবে, এই যোগ করুন, টাকা যোগ করুন অপশন আপনাকে চাপ দিতে হবে। তো টাকা যোগ করুন অপশনে চাপ দেওয়ার পর আপনার যেইটার মাধ্যমে আপনি এখানে অ্যাড করতে চাচ্ছেন, বিকাশ, নগদ, রকেট, উপায়, আপনি চাইলে চারটা মেথডে যে কোনো একটাতে আপনি টাকা অ্যাড করতে পারবেন। ধরেন সাপোজ আমি যদি বিকাশ সিলেক্ট করি, দেন বিকাশ আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর এখানে আপনাকে টাকার পরিমাণ দিতে হবে, মানে কত টাকা আপনি অ্যাড করতে চাচ্ছেন। ধরেন আমি যদি আপনি বিশ টাকা অ্যাড করেন, বিশ টাকা লিখবেন। তারপর এখানে আপনি যেই নাম্বার থেকে টাকা পাঠাইছেন বা টাকাটা দিচ্ছেন এই, এই বিকাশে, বুঝতে পারছেন, এই বিকাশে সেই বিকাশ নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন সিম্পলিভাবে।
তারপর এখানে আপনি কি করবেন, সেই ট্রানজ্যাকশন আইডিটা এভাবে সিম্পলভাবে দেওয়ার পর আপনি জাস্ট এখানে কি করবেন, ভেরিফাই করুন অপশন চাপ দিলে আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে। সেমভাবে আপনি চাইলে নগদ ইউজ করতে পারবেন। এখানে যদি আপনি নগদে চাপ দেন, নগদ নাম্বার শো করবে, রকেট হলে রকেট নাম্বার শো করবে, উপায় হলে উপায় নাম্বার শো করবে। সেম আপনি এই নগদ, বিকাশ, রকেট, উপায়ে যেই নাম্বারই হোক না কেন, সেই নাম্বার আপনি যে বিকাশ থেকে আপনি টাকাটা দিয়েছেন সেই বিকাশ নাম্বার এবং হচ্ছে ট্রানজ্যাকশন আইডি দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে। এবং হচ্ছে আপনি যখনই হোম অপশন চাপ দিবেন, একটু রিফ্রেশ দিবেন, রিফ্রেশ দেওয়ার সাথে সাথে আপনি দেখবেন আপনার ওয়ালেট অপশনে চলে গেলে আপনার দেখবেন টাকাটা অ্যাড হয়ে যাবে। অবশ্যই এইভাবে কিন্তু আপনি স্মার্ট ক্যারিয়ারের মাধ্যমে মোবাইল রিচার্জ এবং ব্রিলিয়ান্ট রিচার্জ করার মাধ্যমে আর্নিংয়ের যাত্রা শুরু করতে পারেন। আশা করি প্রত্যেকে বিষয়টা বুঝে গিয়েছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।